বন্ধুরা, এখন জুড়ি নদীর উৎসমুখের দিকে আছি। এই জায়গাটার নাম হচ্ছে জুড়ি কেদা এবং সেই জুড়ি কেদা থেকে কেদার দিকে আমরা তিন বন্ধু যাচ্ছি। এখানে বিশাল গভীর জঙ্গল। এই যে আমাদের ত্রিপুরার বিখ্যাত নদী জুড়ি নদীর একটি উৎসমুখ। এই বন্ধু, তোমার নাম কিতা আছে?
সুবল। সুবল।
সুবল রিয়াং। এখন সুবল রিয়াংয়ের সঙ্গে আছি ওর জুমের ভেতর। দেখুন, জুড়ি নদীর উৎসমুখ এই দিক থেকে এসেছে। হ্যাঁ, জুড়ি নদীর একটি উৎসমুখ। এইখানে এই জায়গাটা, যে জায়গাটার নাম এক সময় বলা হতো জুড়ি খেদা। খেদা মানে অতীতকালে খুনকি হাতি দিয়ে বুনো হাতি ধরা হতো। এই হচ্ছে সেই জুড়ি কেদা। আর এটা হচ্ছে জুড়ি নদীর উৎস মুখ। উৎসমুখ আরও অনেক দূরে আছে, এটাও এই দিক দিয়ে এসেছে। উৎসমুখ গিয়েছে একেবারে জাম্পুই পাহাড়ের নিচে, বাইসাম নামক জম্পুই পাহাড়ের সবচেয়ে উত্তরের যে গ্রাম, সেই গ্রাম নিচ থেকে এই জুড়ি নদী, এই ছড়াটি এসেছে। এখানে ছড়া বলা হয়, জুড়ি ছড়া। সেটা জলেবাসা ধর্মনগর হয়ে যত গিয়েছে ততই বড় হয়েছে এবং সেটা জুড়ি নদী নাম নিয়েছে।
সোয়াত লাগবো। নিচ।
বেশি লাগবো।
না, 100 হাত দিলে
আমরা জুড়ি নদীর উৎস মুখের কাছে আছি। এই হচ্ছে জুড়ি নদীর উৎস মুখ। এটা জাম্পুই পাহাড়ের বাইসাম গ্রামের নিচ থেকে এসেছে।
না, মাছি বলা দিছে।
এখানে আছে সুবল জয় রিয়াং, মদন কুমার নাথ, রণধীর চক্রবর্তী এবং রাকেশ চন্দ্রনাথ, আর আমি হারাধন বৈরাগী। আমরা আজ মনে হয়েছে যে আমরা আজকে পাহাড় চষে বেড়াবো। আমরা আছি উত্তর ত্রিপুরার জুড়ি রিজার্ভ ফরেস্টের ভেতর।
আমার ইচ্ছা।